সারাদিনের স্ট্রেস শেষে যখন আমরা বাসায় আসি তখন আমাদের বেসিক নিড কি থাকে, যে একটা সুন্দর শাওয়ার নিব। আর শাওয়ারে অবশ্যই আমাদের চুলকে সুন্দর করতে একটা ভালো শ্যাম্পুর প্রয়োজন হয়। শপিং করতে গিয়ে এই বটলের সৌন্দর্য দেখে আমি এটা কিনতে বাধ্য হই। তো পরে এখন ইউজ করার পর আমি চিন্তা করলাম কেননা এটা দিয়ে একটা রিভিউ ভিডিও তৈরি করা যাক, এতে যারা এটি কেনার কথা ভাবছে তাদেরও হেল্প হবে। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। আমার হাতে সানসিল্কের যে বোতলটি দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ বাংলাদেশি একটা প্রোডাক্ট। এটির প্রাইস পড়েছে চারশো বিশ টাকা। সানসিল্কের যতগুলো শ্যাম্পু আমি ইউজ করেছি তার মধ্যে এটা ইউজ করা আমার সবচেয়ে সুন্দর স্মেলের শ্যাম্পু। মূলত এটা স্মেলের কারণে আমি শ্যাম্পুটা পারচেস করেছি। শ্যাম্পুটার স্মেল অনেক বেশি সুন্দর। সাধারণত একটা শ্যাম্পুর কাজ কি হয়? চুলকে পরিষ্কার করা, স্ক্যাল্পটাকে পরিষ্কার করা। আবার অনেক অনেক শ্যাম্পু চুলে একটা এক্সট্রা সৌন্দর্য এনে দেয়। তো স্ক্যাল্পকে পরিষ্কার করার দিক দিয়ে বলতে গেলে এই শ্যাম্পুটি বেশ ভালোভাবেই স্ক্যাল্প পরিষ্কার করতে সক্ষম। এটা ইউজের পর চুলে খুব সুন্দর একটা স্মেল থাকে, যেটা দুই থেকে তিন দিন লাস্টিং করে। এই শ্যাম্পুটার এই সুন্দর কালারটা আনার জন্য এখানে এক্সট্রা রং ইউজ করা হয়েছে, বাট এই কালারটা চুলের জন্য মোটেও হার্মফুল নয়। এখানে লেখাই আছে যে শ্যাম্পুটি ব্রেকেজ কমাতে সাহায্য করে, that's mean এটা আপনার চুলকে সিল্কি এবং স্মুথ রাখবে, যাতে এটা আঁচড়ানোর সময় কম ভাঙে। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনি যতই শ্যাম্পু ইউজ করেন না কেন আপনার চুলকে সুন্দর রাখতে অবশ্যই কন্ডিশনারের প্রয়োজনীয়তা রয়েছে। শুধু শ্যাম্পু কখনোই চুলকে কন্ডিশনারের মতো স্মুথনেস এনে দিতে পারে না। হ্যাঁ পারে, যেগুলো হচ্ছে শ্যাম্পু প্লাস কন্ডিশনার, ওই টাইপের শ্যাম্পুগুলো চুলে স্মুথনেস আনতে পারে, বাট ওটা আমাদের চুলের জন্য খুবই ক্ষতিকর, কারণ আমরা জানি যে কন্ডিশনার স্ক্যাল্পে ইউজ করা যায় না, আর শ্যাম্পু স্ক্যাল্পে ইউজ করা ছাড়া ইউজ অন্যভাবে ইউজ করার আর কোনো ওয়ে নেই। তো আমি এই মিনি রিভিউতে এটাই বলতে চাই যে এই শ্যাম্পুটিও বেশ ভালো। যারা শ্যাম্পু চেঞ্জ করতে চাচ্ছেন নতুন এক্সপিরিয়েন্সের জন্য এই শ্যাম্পুটিও ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।